আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের পাকড়িয়া মহাপ্রভু মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ সারলেন তমলুক কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এদিন তিনি মহাপ্রভু মন্দিরে পুজো দেন তারপর তিনি সেখানে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ সারেন এদিন দেবাংশু দাবি করলেন শুভবেন্দুর অর্থের মেশিনারি আটকাতে পারলে তিনি অনায়াসে জিতবেন তার আরও দাবি এবার নন্দীগ্রাম থেকে তৃণমূলের লিড হবে আর প্রমাণ করে দেবে সালের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি এখান থেকে জয়লাভ করেছিলেন খুব ভালো পরিবেশ এত পুরনো একটা উৎসব দোলযাত্রার সময় এখানে হয়ে থাকে এবং এসে সত্যি খুব ভালো লাগলো প্রচুর পুণ্যার্থী এসেছেন এবং বিরাট মানে আয়োজন আর কি আপনারাও দেখেছেন সেটা খুব ভালো লেগেছে এবং সত্যি কথা বলতে এখানে এসে একটা আলাদা রকমের এনার্জি নিয়ে ফিরছি আর কি যেন আরও প্রচারটা ভালো মতো করতে পারি খুব ভালো লাগে পরিবেশ খুব ভালো মানুষের মধ্যে সারা তো আগাগোড়াই প্রথম থেকেই ভালো পাচ্ছি এখন মানুষ যদি মানুষের মতো ভোটটা দিতে পারেন তবে নিশ্চিত আমরা জিতছি এখন আমাদের টার্গেট একটাই শুভেন্দুবাবুর যে অর্থ এবং অর্থের যে মেশিনারি সেটাকে আটকানো ওটাকে যদি আমরা আটকাতে পারি আমরা ব্যাপক ব্যবধানে জিতব আজকেও তো মানুষজনের সাথে কথা বললেন দেখুন এখানে তো প্রচার করতে আসেনি এখানে এসেছি এই এই উৎসবে পার্টিসিপেট করতে এই উৎসবে অংশগ্রহণ করতে সেখানে কিছু মানুষের সাথে দেখা হলে তাদেরকে প্রণাম করা বা তাদের সঙ্গে যে যে সামাজিক যে কথাবার্তাটুকুনি হয় সেইটুকুই আলাদা করে আমাকে ভোট দিন বা ভোট চাইতে আসা তার জন্যই উৎসবে আসেনি তারপরেও সাধারণ মানুষের মহিলাদের মধ্যে মায়েদের মধ্যে দাদাদের মধ্যে যে উৎসাহ বা ভালোবাসাটা দেখেছি সেটা সত্যি তার জন্য কৃতজ্ঞ রাজনীতির বাইরেও আজকে এরকম অনুষ্ঠানে একদম দেখুন রাজনীতি তো সমাজেরই অংশ রাজনীতি মানে পলিটিক্স দ্য রিফ্লেকশন অব দ্য সোসাইটি এই সোসাইটির রিফ্লেকশন হচ্ছে পলিটিক্স আর এই সোসাইটির মধ্যে যেমন বিভিন্ন জাতি ধর্মের মানুষ আছে তেমন তাদের উৎসব রয়েছে তাদের প্রত্যেকের নিজ নিজ চিন্তা ভাবনা রয়েছে তাদের প্রত্যেকের নিজ নিজ এরিয়া রয়েছে তো সেইগুলোকেও অ্যাড্রেস করতে হয় রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে তো স্বাভাবিকভাবেই খুব ভালো লাগছে এবং এখানকার মানুষের সারা বা এখানকার মানুষের যে রিয়াকশন বা অভিব্যক্তি আমি যদি বলি সেই সবটাই আমার ভীষণ পজিটিভ লেগেছে না আমার তো মনে হচ্ছে শুভেন্দুবাবু হয় ওভার কনফিডেন্ট আর নাহলে শুভেন্দুবাবু বুঝে গেছেন সিটটা হারছেন দুটোর মধ্যে যে কোনো একটা হবে তো কি উনি নেমেছেন কি নাবেন নি আমাদের কাছে সেটা কোনো ফ্যাক্টর নয় আমি বারবার বলছিলাম যে বিজেপি অন্তত ক্যান্ডিডেটটা অ্যানাউন্স করুক কারণ প্রতিপক্ষ যদি না থাকে ফাঁকা মাঠে আপনি একা পায়ে বল নিয়ে ছুটছেন তো ভালো লাগে না প্রতিপক্ষ থাকলে তো তো ভালো হবে আমার বল সে কারবে তার বল আমি কারবো প্রতিপক্ষ নেমেছে এবার খেলার মতো খেলাটা হবে খুব ভালো লাগছে এবং আমি আমার অপর দিকে যারাই আছেন না কেন প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিপক্ষ যারা আছেন আমার সবাইকে অভিনন্দন আমার তরফ থেকে নন্দীগ্রাম এবার লিড হবে তৃণমূলের এবং নন্দীগ্রামে এবার লিড দিয়ে প্রমাণ করবে যে দু হাজার একুশে মমতা ব্যানার্জি নন্দীগ্রাম থেকে জিতেছিলেন এটা নন্দীগ্রাম প্রমাণ করবে Disclaimer. This channel A not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.